জানেন একটা জিনিস কনফিউশন আমাকে গুগল ম্যাপ করছে জর্ডানের রাস্তা খুঁজতে গেলে। আমি গুগল ম্যাপে যখন আমাকে দেখাচ্ছে টার্ন রাইট, আমি যখন রাইট খুঁজছি রাইটে রাস্তা নেই। এবার ভালো করে দেখলাম ও সত্যি তো রাস্তা আছে, গুগল ঠিকই দেখাচ্ছে। এই দেখুন, এই হচ্ছে রাস্তা, পুরো একদম স্বর্গের সিঁড়ি। এই রাস্তা ধরে উঠে যেতে হবে। মুহূর্তে এটা আমি কিন্তু ওয়ান অফ the মানে ডেঞ্জার জোনের মধ্যেই কিন্তু এক্সপ্লোর করছি। আমাদের পাশের দেশই হচ্ছে ইসরায়েল, ঠিক আছে। আমার সামনে যে স্তম্ভটা দেখতে পাচ্ছেন, এই যে বড় পুরো ফ্রেমের মতো, ফটো ফ্রেমের মতো এটা দাঁড়িয়ে রয়েছে, এটা হচ্ছে the temple of Hercules. এইখানে মানে অলিভ, যে অলিভ আমরা খাই না, অলিভ অলিভ অয়েল, এইখানে সেই তেল এইখানে প্রেস করা হতো। পুরো ম্যাসিভ, মানে প্রচুর তেল বার করা হতো এই জায়গাতে। এখান থেকে সিঁড়ি থেকে গিয়ে নিচে এখানে গিয়ে ওই তেল বার করা হতো। ইসলাম যেহেতু বেশি পুরনো মানে ধর্ম নয়, তে সাত থেকে আট দশকের সময় অনেক পরে ইসলাম এখানে এসছে। তো তারা তখন তাদের মতো পুরো রাজত্ব গড়ে মানে সাম্রাজ্য তৈরি করেছে। চারিধারটা দেখুন, এই ডোমটা তৈরি করেছে দেখুন শুধু, মানে আমি যত দেখছি মুগ্ধ হয়ে যাচ্ছি পুরো। Good morning, welcome back to the channel. I hope everyone is doing great. আবার একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। এই মুহূর্তে আমি এক্সপ্লোর করছি জর্ডান, আর জর্ডানের ক্যাপিটাল শহর আম্মানে রয়েছি। আর আম্মানকে এক্সপ্লোর করছি আর আপনার সাথে শেয়ার করে বেড়াচ্ছি লোকাল এক্সপিরিয়েন্স। আশা করছি আপনাদের ভালো লাগছে। লাস্ট ভিডিওতে যারা দেখেছেন তারা দেখেছে আমি আম্মানের লোকাল মানে ডাউনটাউন এরিয়া এক্সপ্লোর করেছি, সেখানকার লোকাল মানুষদের সাথে কানেক্টেড হওয়া, লোকাল কালচার শেয়ার করা, সেগুলো করেছি। আশা করছি আপনাদের ভালো লেগেছে। যদি না দেখে থাকেন ভিডিওটা আই বাটনে দেওয়া আছে, আর নাহলে নিচে ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, গিয়ে দেখুন, ভালো লাগবে। এই মুহূর্তে সকালে বাজে হচ্ছে জর্ডানে কটা বাজে, আটটা দশ, আটটা দশ বাজে এখন সকাল। তো এখানে ভালো মতো ঠান্ডা আছে, ঠিক আছে। জর্ডান যেমন গরমের সময় গরম, তেমন ঠান্ডার সময় তেমনি ঠান্ডা। তো এই মুহূর্তে আমরা যাচ্ছি হচ্ছে জর্ডানের এক ঐতিহাসিক জায়গা আম্মান সিটাডেল। এই আম্মান সিটাডেলের ইতিহাস আপনাদের পুরো ডিটেলে বলবো, একটু ছোট্ট করে বলে রাখি, ঠিক আছে। এই আম্মান সিটাডেল প্রায় সাত হাজার বছর পুরনো এক বসবাস করার জায়গা। তখনকার দিনে মানুষ এই আম্মান সিটাডেলের ভেতরে বসবাস করতো। পুরো হিস্ট্রি গিয়ে ডিটেলে সামনে গিয়ে বলবো। আম্মান শহর মানে আপনাদের আগের ভিডিওতেও বলেছি, যারা নতুন দেখছে তাদের জন্য বলে দিই, জর্ডানের আম্মান শহর পুরো কিন্তু পাহাড়ের ওপরে বেষ্টিত। চারিদিক যদি দেখেন তাহলে বুঝতে পারবেন, দেখুন পুরো পাহাড়ের ওপরে বেষ্টিত পুরো আম্মান শহর।
তো এরকম উতার চড়াই মানে ওপর নিচ ওপর নিচ সব সময় আপনাকে হতে হবে। এই দেখুন রাস্তা ওইদিকে, ওখানে রাস্তা দেখছেন তো, আবার ওখান থেকে আরও নিচে যেতে গেলে ওখান থেকে আরও নিচে দিয়ে এরকম সিঁড়ি করা আছে। মানে মোটামুটি আপনাকে জর্ডানের আম্মান শহর আসতে গেলে ভালো স্ট্যামিনা নিয়ে আসতে হবে, ঠিক আছে? আপনাদের দেখাই এখানকার রাস্তাঘাট কেমন দেখাই, দাঁড়ান জর্ডানের কেমন রাস্তাঘাট দেখুন শুধু। দেখুন সকালবেলা এখনও কোনো কিছু খোলেনি দোকানপাট। এই দেখুন ওই ধারে দেখছেন রাস্তা কিরকম সিধা উঠে গেছে অনেক দূরে ওখান থেকে। দাঁড়ান, এই দেখুন পুরো সিধা উঠে গেছে ভাই। মানে এখানে সেই পাহাড়ি এলাকার আমাদের আছে না সিকিম ফিকিমের দিকে, মানে নর্থ ইস্টের দিকে যেরকম রাস্তাঘাট ইন্ডিয়ার, তো সেরকমই এখানেও রাস্তাঘাট এরকম ওপর নিচে, আপনাকে ভালো মতো স্ট্যামিনা নিয়ে আসতে হবে। তো সকালের জর্ডান শহর দেখুন, সকালে আস্তে আস্তে জর্ডান শহর ঘুম থেকে উঠছে। জর্ডানের কারেন্সি আবার বলে দিই, জর্ডানের কারেন্সি হচ্ছে মানে জর্ডানি দিনার। তো এক দিনার হচ্ছে আমাদের ভারতীয় মুদ্রায় একশো পঁচিশ থেকে সাতাশ টাকা, এটা ডিপেন্ড করে। এখানে বাড়ি ঘরদোরগুলো দেখেছেন, মানে একদম পুরো অন্যরকম কিন্তু। দেখুন পুরো এগুলো হচ্ছে মানে স্যান্ডস্টোন দিয়ে মানে দেয়ালগুলো তৈরি প্রত্যেক বাড়ি ঘরদোর। মানে দেখেছি মিডল ইস্টের প্রত্যেক সব গাড়ি বাড়ি ঘরদোর কিন্তু এইরকমই। আর এই দেখুন মার্সিডিজ, এখানে পুরনো মার্সিডিজ কিন্তু প্রচুর রয়েছে, আমি রাস্তায় অনেক দেখেছি। দারুণ লাগে আমার এরকম ওল্ড ভিন্টেজ গাড়ি, <laughs> মানে পুরনো মার্সিডিজ। আমার নতুন গাড়ির থেকে পুরনো মার্সিডিজ, পুরনো গাড়ি বেশি ভালো লাগে। এই দেখুন বাড়িগুলো দেখুন কি অবস্থা, দেখেছেন? এখানে লোকাল বাড়ি ঘরদোর, লোকাল মানুষজন থাকে দেখুন। মানে আর একটা জিনিস দেখেছি, এখানে লোকাল মানুষজন যখন থেকে এসছি মানুষজন কিন্তু প্রচণ্ড হাম্বল, প্রচণ্ড ফ্রেন্ডলি। মানে আমি ইজিপ্ট গেছিলাম, ইজিপ্টে কম্পেয়ার টু ইজিপ্ট, ইজিপ্টের মানুষ যত না অ্যাগ্রেসিভ, মানুষকে লোটার ধান্দা করে, জর্ডানে দেখলাম মানে সেই জিনিসটা নেই। জর্ডানের মানুষ কিন্তু অনেক ট্যুরিস্ট ফ্রেন্ডলি, মানুষকে প্রচুর রেসপেক্ট করে, হসপিটালিটি ভালো, একটা দুটো তো থাকে সেটা সব জায়গায়। ওয়াও, ভ্যানটা দেখুন মিস্ট্রি দারুণ তো। এখানে একসাথ কিন্তু ওল্ড গাড়ি কিন্তু দেখতে পাচ্ছি, মানে দারুণ দারুণ ওল্ড গাড়ি। জানেন একটা জিনিস কনফিউশন আমাকে গুগল ম্যাপ করছে, জর্ডানের রাস্তা খুঁজতে গেলে আমি গুগল ম্যাপে যখন আমাকে দেখাচ্ছে টার্ন রাইট, আমি যখন রাইট খুঁজছি রাইটে রাস্তা নেই। এবার ভালো করে দেখলাম ও সত্যি তো রাস্তা আছে, গুগল ঠিকই দেখাচ্ছে। এই দেখুন, এই হচ্ছে রাস্তা, পুরো একদম স্বর্গের সিঁড়ি, এই রাস্তা ধরে উঠে যেতে হবে। আমি ভাবছি নর্মাল রাস্তা হবে, ও বাবা এই বিশাল উঁচু, রেখেছেন? আমি বারবার আপনাদের বলছি না, মানে জর্ডান আম্মান ঘুরতে গেলে এই রকমের জন্য রেডি থাকতে হবে। দেখুন ভাই কি খাড়া রাস্তা, এত রাস্তা উপরে উঠতে হবে।
ওরে বাপ রে বাপ, এখানকার মানুষজন সিরিয়াসলি এই শহরে যারা বসবাস করে সত্যি তাদের নেক্সট লেভেল স্ট্যামিনার আছে। মানে তারা বাইরে বেরোচ্ছে টোয়েন্টি ফোর ইন্টু সেভেন এরকম উঠছে। ভাই এ তোমার দম শেষ হয়ে যাবে। দেখুন রাস্তা দেখুন, বাপরে, দেখুন পাহাড়ের ওপরে সব ঘর। এই মুহূর্তে এটা আমি কিন্তু ওয়ান অফ the মানে ডেঞ্জার জোনের মধ্যেই কিন্তু এক্সপ্লোর করছি। আমাদের পাশের দেশই হচ্ছে ইসরায়েল, ঠিক আছে? আমি ইসরায়েলের একদম বর্ডারের কাছে এক্সপ্লোর করছি, কিন্তু ইচ্ছা আছে যাওয়ার, হ্যাঁ সেটা পরবর্তী ভিডিও পর্বগুলো দেখতে থাকবেন, সব দেখতে পাবেন আমরা কোথায় কোথায় এক্সপ্লোর করছি। এখানে ট্যাক্সি দেখেছেন? এখানে ট্যাক্সি হচ্ছে হলুদ আর সাদা এরকম। এই যে এখানকার হচ্ছে ট্যাক্সি। ওয়াও, এখান থেকে একটা ভিউ দেখাই আপনাদের, দেখুন। ও মাই গড, কি লাগছে দেখুন পাহাড়ের উপর থেকে। ওয়াও, দারুণ দারুণ। সামনে গিয়ে দেখাই। আরে বাপরে, কাঁচের টুকরো অনেক পড়ে রয়েছে এখানে। পাহাড়ের উপর থেকে দেখুন পুরো শহরটা লাগছে। সবে এখন সানরাইজ হয়ে গেছে, দারুণ, অসাধারণ লাগছে। ওয়েস্টার্ন কান্ট্রি আমাকে অতটা মানে অ্যাট্রাক্ট করে না, because মানুষ ওখানে মানুষের হসপিটালিটি নেই, মানুষ অত ফ্রেন্ডলি নয়। কিন্তু মানে এই যত অ্যারাব কান্ট্রি, থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিগুলোকে এক্সপ্লোর করবেন, দেখবেন মানুষ সেখানে লোকাল মানুষজন তো আপনার সাথে কথা বলবে, ইন্টারাক্ট করবে, আপনাকে ডিটেলে শেয়ার করবে সব কিছু। এই একটা আনন্দ, এই জিনিসগুলোর মানে আমার লোকাল কালচার, লোকাল এক্সপিরিয়েন্সগুলো শেয়ার করতে আপনাদের সাথে ভালো লাগে। সেখানকার মানুষ কী করছে, কী খাচ্ছে, হ্যাঁ কী পরছে জামা কাপড়, যেগুলো ওয়েস্টার্ন কালচারে তারা অতটা ওপেন হয় না। এই জিনিসগুলোর জন্য সবসময় আমি এক্সাইটেড থাকি আর আপনাদের সাথে শেয়ার করি। তো ওটাই, প্লিজ আপনারাও একটুখানি সাপোর্ট করবেন আর মানে সবার সাথে শেয়ার করবেন। এই চলে এসেছি আমি আম্মান সিটাডেলের কাছে। এটা হচ্ছে এন্ট্রি গেট। এই যে আম্মান সিটাডেল, দারুণ লেখা আছে দেখুন, অ্যারাবিকে ওপরে লেখা আছে, জানি না অ্যারাবিকে কি বলে। আর এদিকে হচ্ছে এন্ট্রি গেটটা। তো আম্মান সিটাডেলে এন্ট্রি হচ্ছে আমার কাছে যেহেতু জর্ডান পাস আছে, জর্ডান পাসের মধ্যে ইনক্লুড। জর্ডান পাস থাকলে আপনার জর্ডানের যত টুরিস্টিক প্লেস আছে এর মধ্যে ইনক্লুড। এন্ট্রি হচ্ছে এখান থেকে। ওয়াও, জর্ডান পাসের। সালাম আলাইকুম।
Uh, no, it's okay, but excuse me, where are you from?
Okay, I'm from I'm from India.
Ah, yeah, namaste. <laughs> Welcome to Jordan.
Namaste. Thank you.
First time in the city.
Yeah, yeah, yeah.
So I am a guide coordinator. We have official guide in the site. Would you like to have a
Okay. No, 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 I don't need. <laughs> I don't need. Thank you.
Do I need to scan? Okay, okay, thank you. তো এখানে মানে জর্ডান পাস ওখানে যখন দেখালাম, তারপর ঢুকেই এরা গাইডের জন্য বলছে গাইডেড ট্যুর নেবেন কি না। তো যাই হোক, এটা সব জায়গায় থাকে, বলে লাভ নেই। তো ভেতরে সিটাডেলের ভেতরে ঢুকে গেছি, এখান থেকে অসাধারণ লাগছে, দেখুন দেখাই আপনাদের। ওয়াও, এই জর্ডান সিটাডেলের ভেতর থেকে ঢুকে গেছি, আপনাদের পুরো জায়গাটাকে এক্সপ্লোর করে দেখাবো। প্রথমে এই জায়গাটাকে দেখিয়ে দিই, এন্ট্রি গেটটা এখানে কেমন। এই যে এটা পুরো এন্ট্রি গেটটা, আর এইদিকে দেখুন পুরো এই জায়গাটা দারুণ। এখান থেকে শহরটা এত সুন্দর লাগছে, এখান থেকে শহরটা আপনাদের দেখাই। এই দেখো পুরো দারুণ লাগছে এখান থেকে শহরটা পুরো। ওয়াও, বিউটিফুল বিউটিফুল, দারুণ। তো এর ভেতরে যাওয়ার জন্য সমস্ত ডাইরেকশনগুলো দিয়ে দেওয়া হয়েছে, কোন দিকে কি কি রয়েছে, যেটা আপনাদের বুঝতে সুবিধা হবে। দেখুন এখানে দিয়ে দিয়েছে প্রথমেই ফর্টিফিকেশন ওয়ালস, মানে স্ট্রেট, ওই যে সামনে ওটা দেখাচ্ছে, আমার ওটাকে দেখাবো সামনেতে গিয়ে। বাইজেন্টাইন রেসিডেন্সিয়াল কমপ্লেক্স এই পাশে, সমস্ত কিছু হিস্ট্রি আপনাদের বলছি। বা দ্য থ্যামন্স গেট হচ্ছে এইদিকে। তো ফার্স্টে আমি দ্য থ্যামন্স গেটটা এদিকে দেখে আসি, আর এর ইতিহাসটা পুরো আপনাদের বলবো। পুরো লাস্ট অব the ভিডিওটা দেখুন, অসাধারণ লাগবে আপনাদের। তো প্রথমে এখানে আসে হচ্ছে গ্রিক লোকেরা। গ্রিক লোকেরা এই শহরের নাম দেয় হচ্ছে ফিলাডেলফিয়া। আমার সামনে যে স্তম্ভটা দেখতে পাচ্ছেন, এই যে বড় পুরো ফ্রেমের মতো, ফটো ফ্রেমের মতো এটা দাঁড়িয়ে রয়েছে, এটা হচ্ছে the temple of Hercules. তো এখানে আর্কিওলজিক্যাল ধারণা করছেন এই জায়গাটা মানে হারকিউলিসের স্ট্যাচু ছিল এই জায়গাটা, যেখানটা দাঁড়িয়ে আছেন দেখতে পাচ্ছেন। সেভেন্টিন ফর্টি নাইনের সময় মানে ভূমিকম্প হওয়ার কারণে এই জিনিসগুলো পুরো ধ্বংস হয়ে যায়। তো সেই কারণে হারকিউলিসের পুরো মূর্তি মানে খুঁজে পাওয়া যায়নি। সবাই হারকিউলিসের টেম্পলের এদিকটায় যাচ্ছে, একটু দেখে আসি ঘুরে এদিকটা। আমি প্রথমে ভেবেছিলাম এখানে অ্যালাউ নেই, তো এদের দেখে আমার মনে সাহস জাগলো যে যাওয়া যাবে। লুক এট this, মানে হারকিউলিস উনি এখানে দাঁড়িয়েছিলেন এই জায়গাটাতে। ওয়াও, বাপরে বাপ, ভূমিকম্পের সময় এগুলো সব ভেঙে একাকার হয়ে গেছিলো, সেগুলোকে আবার টুকরো টুকরো পিস অ্যাড অ্যাড করে মানে একসাথে রেখে রেখে এত বড় আবার জুড়ে জুড়ে করেছে। উপরটায় যাই আপনাদের দেখাই, এই দেখুন, ওয়াও দারুণ। এখান থেকে টেম্পলের ওপরটায় ঢুকলাম, দাঁড়ালাম, ওয়াও।
রাজত্বকাল চলেছিল গ্রিক রাজত্বকাল প্লাস রোমান রাজত্বকাল প্লাস বাইজেন্টাইন। যখন গ্রিকরা আসে, গ্রিকরা হচ্ছে মানে সাত থেকে আট দশকের সময় আসে, সেই সময় এই সিটির নাম ছিল আম্মান শহরের ফিলাডেলফিয়া। আর এই উঁচু জায়গাটাকে আম্মান শহরের মানে দুর্গ হিসেবে ব্যবহার করা হতো, নজরদারি হিসেবে ব্যবহার করা হতো, যে বাইরের শত্রু থেকে আক্রমণ যাতে না হয় এই উঁচু জায়গা, যেহেতু এটা হচ্ছে সবথেকে উঁচু জায়গা, এখান থেকে নজরদারি করা হতো। হচ্ছে ব্রোঞ্জ এজ কেভ, এটা একটা কেভ, ব্রোঞ্জ এজ কেভ, জানি না কিসের, সামনে গিয়ে দেখাই আপনাদের। ওয়াও, মানে এখানে এন্ট্রি নেই, তালা দেওয়া দেখতে পাচ্ছি। উত্তেরি, দেখেছেন ভেতরে তখনকার দিনে মানুষ কি কি দিমাগ লাগিয়ে করেছে, মাথা লাগিয়ে। দেখুন এই কেভের ভেতরে, ভাই খাতারনাক, ওই সব জায়গায় লোক থাকতেন, বুঝতে পেরেছেন? মানে তখনকার দিনে মানুষ কীরকম কীরকম জায়গায় মানে বসবাস করতে, বুঝতে পেরেছেন? প্রাচীনকালে এই আম্মান শহরের নাম ছিল হচ্ছে রাবাত আম্মান, যেটা আগের ভিডিওতেও আপনাদের শেয়ার করেছি, রাবাত আম্মান বলে জানা হতো। তারপর যখন গ্রিক শাসনকাল আসে, এই শহরের নাম গ্রিকরা এসে পুরো ওলট পালট করে দেয়, পুরো এর নাম দিয়ে দেয় পুরো ফিলাডেলফিয়া, ঠিক আছে। তারপর আসে হচ্ছে রোমান শাসন কার্য, রোমানরা আবার এর নাম আবার চেঞ্জ করে দেয়। রোমানরা এসে যখন নাম চেঞ্জ করে দেয়, এই জায়গাটার নাম হয়ে যায় ডোকাপলিস, মানে দশটি অন্যতম শহরের মধ্যে এটা হচ্ছে একটি, মানে এই শহরের নাম দিয়ে দেয় হচ্ছে ডোকাপলিস। মানে কত রকম ছেড়খানি হয়েছে ভাই এই মানে আম্মান শহরের ওপরে। এইদিকে এসছি আমরা বাইজেন্টাইন হাউস, মানে বাইজেন্টাইন রেসিডেন্সিয়াল এরিয়া, ঠিক আছে। এই হচ্ছে বাইজেন্টাইন চার্চ। এই জায়গাটা ছিল হচ্ছে বাইজেন্টাইনের সময় যখন রাজত্বকাল শুরু হয়েছিল সেই সময়টার চার্চ ছিল এই জায়গাটা। দেখুন আমি একটু সামনে গিয়ে দেখাই, ভেতরেও যেতে পারবো আমরা I think. এই দেখুন, এইটা বাইজেন্টাইনদের রাজত্বকালে তাদের চার্চ ছিলেন, তারা প্রেয়ার করতেন এই জায়গাটাতে। ভাই দারুণ, শুধুমাত্র এইসব পিলার ফিলারগুলো রয়েছে, ঠিক আছে, আর কিচ্ছু নেই। এইসব পিলারগুলো দাঁড় করানো রয়েছে, এর বেশি কিছু এখানে নেই। আপনাদের বাইজেন্টাইন রেসিডেন্সিয়াল এরিয়াটা দেখাই। বাইজেন্টাইন রেসিডেন্সিয়াল এরিয়াটা হচ্ছে এখানে বাইজেন্টাইন লোকজন এইখানে থাকতো, আর এখানে মানুষের ঘরদোর ছিল, ঘর বসবাস করার ঘর ছিল। আর একটা দারুণ জায়গা আপনাদের সামনে দেখাই, এটার হিস্ট্রি শুনলে মাথা খারাপ হয়ে যাবে। এইখানে মানুষ কি করতো জানেন? এইখানে মানে অলিভ, যে অলিভ আমরা খাই না, অলিভ, অলিভ অয়েল, এইখানে সেই তেল এইখানে প্রেস করা হতো। পুরো ম্যাসিভ, মানে প্রচুর তেল বার করা হতো এই জায়গাতে। এখান থেকে সিঁড়ি থেকে গিয়ে নিচে এখানে গিয়ে ওই তেল বার করা হতো। আর এই দেখুন রেসিডেন্সি এরিয়া, মানে কি অসাধারণ, কত বিশাল একটা জায়গা বানিয়েছে দেখুন, যেখানে মানে অলিভ থেকে প্রেস করে অলিভকে অলিভ অয়েল বার করা হতো। আমরা যে অলিভ অয়েল মানে খাওয়া দাওয়া করি, গায়ে মাখি। আর এখান থেকে আম্মান শহরটা দেখাই, ডাউন টাউনটা কি বিউটিফুল লাগছে দেখুন। এই দেখুন পুরো আম্মান শহরের মাথা খারাপ করা ভিউ। ওফ বিউটিফুল বিউটিফুল, কি অপূর্ব লাগছে দেখুন এই শহর। জানি না জুম করে কতটা সুন্দর দেখতে পাচ্ছেন, কত দূর অবধি। আর ওই দূরে একটা জর্ডানের ফ্ল্যাগ দেখা যাচ্ছে, এই যে এইখানে। কি অপূর্ব আম্মান শহর ভাই, অসাধারণ। আর তারই পেছনে এই হচ্ছে সিটাডেল। শুধুমাত্র এখানেই শেষ নয়, মানে গ্রিক আর রোমানদের রাজত্ব করার পরেও, বাইজেন্টাইনদের রাজত্ব করার পরেও এখানে সপ্তম থেকে অষ্টম দশক সময় মানে ইসলামিক কালচার ঢুকে পড়ে, তাদের শাসন কার্য এখানে শুরু হয়ে যায়। তো যখন ইসলামিক শাসন এখানে আসে, তো ইসলামরা তাদের নিজেদের মতো আবার মানে রাজত্ব তৈরি করা শুরু করে দেয়। তো এইখানে উমাইয়াদ সিটি, দার আ ইমারা, তো সামনে মস্কের মতো একটা ডোম, এটা হচ্ছে ইসলামিক সিটি ছিল। এই জায়গাটায় মানে ইসলামিকরা তারা এইখান থেকে তাদের রাজত্ব শুরু করে। অ্যাকচুয়ালি করেছিল তো সব জায়গাতেই, মানে এই জায়গাটা পুরো ক্যাপচার করেছিল, কিন্তু বেসিক্যালি তারা এখানে তাদের বেস বানিয়েছিল এই জায়গাটাকে। দেখুন সামনে মসজিদটা, ওয়াও! মসজিদ না, এটা বাস জাস্ট ঢোকার একটা এন্ট্রি ভাই, কি সুন্দর বানিয়েছে দেখুন এন্ট্রিটা। ওয়াও, গেটটা দেখুন, ভেতরটা দেখলে দারুণ লাগবে। প্রচুর টুরিস্ট এসছে ভাই, প্রচুর টুরিস্ট এসছে। ও কি সুন্দর লাগছে দেখুন, অসাধারণ। ওয়াও, মানে কত সুন্দর ডোমটা বানিয়েছে দেখুন কাঠের তখনকার দিনে, দেখতে পাচ্ছেন? মানে মাথা খারাপ করা জিনিস। উফ, কি অপূর্ব লাগছে এটার মধ্যে। আর এই দিকটায় এরকম কিছু মানে মসজিদ টাইপের ওরকমই কিছু করা আছে, জানি না আমার এতটা মানে মানে ইসলাম ধর্মের প্রতি ডিটেলে আইডিয়া জানা নেই, কেউ জানা থাকলে কমেন্টসে বলবেন। দেখুন, ওয়াও, মানে ইসলাম যেহেতু বেশি পুরনো মানে ধর্ম নয়, তে সাত থেকে আট দশকের সময় অনেক পরে ইসলাম এখানে এসছে, তো তারা তখন তাদের মতো পুরো রাজত্ব গড়ে মানে সাম্রাজ্য তৈরি করেছে। চারিধারটা দেখুন, এই ডোমটা তৈরি করেছে দেখুন শুধু, মানে আমি যত দেখছি মুগ্ধ হয়ে যাচ্ছি পুরো। তো এদিক থেকে সিটির শহরের বাইরেটা আপনাদের একটু দেখাই, উমায়েদ সিটিটা কেমন দেখতে ছিল তখনকার দিনে ইসলাম ধর্মের সময়।
এই হচ্ছে উমায়েদ সিটির বাইরেটা, আর আমার পেছনে যেটা দেখলেন এটা হচ্ছে উমায়েদ সিটির প্যালেস গেট। দেখতে পাচ্ছেন সেই তখনকার দিনের গেট, দেখুন কি অসাধারণ, মানে বিশাল এক আকৃতির গেট। একটু বোর্ডটা দেখিয়ে দিই, উমায়েদ হাউস, এখানে cathedral was city with many houses, এখানে পুরো ডিটেলে লেখা আছে। যারা একটু ডিটেলে পড়তে চান ভিডিওটা পজ করে পড়ে নিতে পারেন। তো এবার আপনাদের এখানে যশ যা ঘরগুলো ছিল সেগুলো দেখায়। এইগুলো যে ছোট ছোট স্কোয়ার মতো জায়গাগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো এক একটা ঘর ছিল মানুষের। তখনকার দিনে কিন্তু এত বড় বড় ঘর ছিল না এখনকার দিনের মতো, তখন এরকম ছোট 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 কক্ষ করা ছিল। দেখুন আপনাদের যদি ঘুরে দেখাই জায়গাটা তাহলে বুঝতে পারবেন। দেখুন কত ছোট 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 কক্ষ করা আছে, এগুলো এক একটা মানুষের ঘর ছিল। দেখতে পাচ্ছেন এখানে একটা ছোট, এটার থেকে এটা, এটার থেকে এটা আবার ছোট, ওটা আবার একটু বড়, আর লাস্টেরটা আবার হচ্ছে লম্বায় লম্বায় বড় আর চওড়ায় ছোট। এই দেখুন দেখতে পাচ্ছেন সমস্ত এগুলো হচ্ছে কক্ষ এক একটা। এই যে চারিধারে যত দিকে ঘুরবেন এই মানে পুরো এরিয়াটা উমায়েদ সিটি। কিন্তু ইসলাম অনেক পরে এসেছিল, মানে গ্রিক, বাইজেন্টাইন আর রোমানদের অনেক পরে। এই পাশে আবার সিটির কিছু আরও কিছু অংশ। বাপরে, এ তো অসাধারণ, মানে কি রাজ্য বানিয়েছে ভাই। যেমন মানে গ্রিকরা, রোমানরা, বাইজেন্টাইনরা করেছে, তেমন ইসলামিক লোকেরাও মানে কত কি করেছে এর মধ্যে। দেখুন ওখানে একটা বিশাল আকারের গেট দেখতে পাওয়া যাচ্ছে। এখানে কি বলছে? আচ্ছা আমি ভুল বলেছি আপনাদের, এটাই হচ্ছে উমায়েদ প্যালেস। এই যেখানে লেখা আছে বোর্ডে উমায়েদ প্যালেস, এইটা হচ্ছে প্যালেস ছিল পুরো। আচ্ছা, মানে যেখানে মানে ইসলাম ধর্মের তখনকার রাজা যেই ছিলেন তিনি এখানে থাকতেন। দেখুন প্যালেসটা, ওয়াও কি অপূর্ব লাগছে। বাহ, ভেতরটা যাই দেখি। বাহ দারুণ, উফ কি অসাধারণ। দেখুন এখন একটা গাছ এখানে রয়েছে। এগুলো না আসলে আপনাদের সাথে শেয়ার করতে পারতাম না। প্যালেসের চারিধারটা ঘুরে আপনাদের দেখাই। এগুলো প্যালেসের কক্ষ। এই দেখুন এদিকে আর একটা গেট, প্যালেসের কিছু অংশ এটা। ওভারঅল সব জায়গাগুলো মিলিয়ে মিশিয়ে কিন্তু দারুণ একটা জায়গা। আপনি যদি কোনোদিন জর্ডান আসেন, হ্যাঁ, তাহলে এই জায়গাগুলো কিন্তু ডেফিনেটলি ভিজিট করবেন, না হলে মানে জর্ডান আসাটাই বৃথা। আর যারা আসতে পারছেন না তাদেরকে আমার ভিডিও দেখতে হবে, একটা ভার্চুয়ালি দর্শন হয়ে যাবে। এই দেখুন এখান থেকে জায়গাটা দেখুন, ওয়াও বিউটিফুল।
Arabic? Hada hada shoya shoya Arabic. Hada only few words like uh, uh, shoya shoya, kaifa halik.
اه شوي شوي عربي. ايوه، كيف حالكم؟ ايوه.
<laughs> So you from Jordan or
Yes.
Jordan.
you guys from Jordan?
Yes.
From Amman?
Uh, yes.
Oh, you guys uh, far live it.
عمان اربد. اربد.
Ar Rabat.
اربد.
Oh, how far from Amman? Distance? Kilometer?
Yeah.
آه مية مية
Me me.
one hundred.
Uh, one hundred, yes.
Ah, okay.
أم قيس.
ام قيس.
آه،
Uh-huh.
آه
آه، جرش جراس. جدارة.
Ah, okay, okay. Yeah, yeah, yeah. I heard about this place.
Yes. Okay.
the اربد.
اربد.
Ah, okay.
Yes.
So, by the way, sorry, I forget your name.
حياك. أنا محمد.
Muhammad, you?
خالد.
Khail. And you?
قاسم.
Kasim. So, এখানে লোকাল লোকেদের সাথে আলাপ হয়ে গেল, মানে রিয়েল যারা জর্ডানিয়ান, তো বেশ ভালো লাগে। মানে যখন আপনারা লোকাল লোকেদের সাথে কানেক্টেড হয়ে যাবেন, it's really good. Like I love to meet with local people.
Me too, me too.
Yeah, like this is my fourteen countries I explore.
Yeah. ما شاء الله.
So this is my forty number. So everywhere wherever I go, I used to meet with local people.
ما شاء الله.
I explore the local culture.
ما شاء الله.
Welcome, welcome.
<laughs> Thank you so much.
Welcome to Jordan.
Well, not welcome, marhaba.
مرحبا
<laughs> Marhaba.
مرحبا. <laughs>
<laughs> مرحبا مرحبا بكم.
<laughs> Marhaba. Okay, nice to meet you guys. Yeah, yeah.
Welcome, welcome.
Nice to meet you.
What's your name, you?
Sanjit.
Sanjit.
سنجيد.
Sanjit. My channel is Explore with Sanjit.
Welcome, Sanjit.
سنجيد.
Welcome, Sanjit.
Okay, thank you. Thank you. Nice to meet you. Bye bye. Take care. তো এখানে লোকাল লোকেদের সাথে মানে দেখা হয়ে গেল, it's really মানে ভালো লাগে। এখানে জর্ডান লোকেরা, এদের হসপিটালিটি মানে খুব ভালো। এরা মানে যখনই কোনো ট্যুরিস্টের সাথে মেশে, তারা মানুষকে কিন্তু সুন্দরভাবে welcome করে। ইয়েস, হাই। ওকে, ডাকছে। তো এখানে সবাই ওনাদের সাথে পিকচার তুলতে বলছে। Okay, ready? You guys come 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 together, together, yeah, together. তো সবাই একসাথে ছবি তুলছি। Thank you guys, thank you, nice to meet you, nice to meet you, bye bye.
Welcome.
So এরকম বেশ ভালো লাগে, মানে লোকাল লোকেদের সাথে যখন কানেক্টেড হবেন না, মানুষ আরও মানে সেই মানুষজনকে ডিটেলে বোঝা যায়, সেখানকার কালচারকে আরও ভালোভাবে বোঝা যায়, আর বোঝা যায় সেখানকার মানুষজন কেমন, কতটা মানে হাম্বল। তো আপনাদের কেমন লাগলো বলুন এই জায়গাটা? আমার তো দারুণ লাগলো। আমি হিস্ট্রির প্রতি এতটা কোনো দিন ইন্টারেস্টেড ছিলাম না, বাট তবুও এত কিছু আপনাদের সাথে শেয়ার করলাম। এটা ছিল ক্যাথিড্রাল সিটাডেলটা, দারুণ অসাধারণ লাগলো। আর আমার সাথে আছে, লাস্টে বলে দিই, রূপা কিশোরী, যা আমরা দুজন একসাথে এক্সপ্লোর করছি এই জর্ডানকে। তো ওর চ্যানেল হচ্ছে রূপা কিশোরী ভ্লগ, অবশ্যই ভিজিট করবেন, কিন্তু প্রচুর একজন দারুণ ফেমাস কন্টেন্ট ক্রিয়েটার। তো ভিডিও দেখার পর আমাদের অনুরোধ কিন্তু একটু ভিডিওগুলো মানুষের কাছে শেয়ার করবেন, যাতে অন্য মানুষগুলোও দেখতে পারে যারা ভার্চুয়ালি অন্য দেশগুলো ঘুরছেন। তো এখানেই শেষ করছি। Thank you for watching, thank you for being with me. Keep travel, keep smile, bye bye. ভেতরে ঢুকেছি, এখানে নো স্মোকিংয়ের বোর্ড দেওয়া আছে। আর ভেতরটা দেখুন, wow, it's really beautiful, beautiful.
কি দারুণ লাগছে দেখুন। রোমান থিয়েটার তৈরি হয়েছিল খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতকে। রোমান সাম্রাজ্য যখন চলছিল তখন এই রোমান থিয়েটার তৈরি হয়েছিল। এখান থেকে আর একটা ব্রেকফাস্ট ট্রাই করছি, সেটা হচ্ছে এই বয়েলড ভুট্টা। তো ভুট্টা নিয়ে নিয়েছি, দেখা যায় এটা ট্রাই করে দেখি। পুরো চিজ সব কিছু দিয়ে, মানে পেপারনি সব কিছু দিয়ে সাজিয়ে দিয়েছে দেখুন, বয়েলড পুরো। হুম, দারুণ খেতে। এরকম স্ট্রিট ফুড খাওয়ার মজাটাই আলাদা।